আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, স্বাগত জানাচ্ছি সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি ক্লাস। এক কথায় প্রকাশ, কয়েকদিন হলে কয়েকটা ক্লাস নেওয়া হচ্ছে পর্যায়ক্রমে। তোমাদের পরীক্ষা অনেক স্কুলে একুশ তারিখে শুরু হবে, কোথাও পঁচিশ তারিখে, কোথাও আঠাশ তারিখে, তো এগুলো একটু দেখে নিতে পারো। এক কথায় প্রকাশ দশ মার্ক থাকবে। এখানে এক নম্বর বলছে বুদ্ধিভিত্তিক সম্পদের অপব্যবহার রোধে সর্বপ্রথম কি করা উচিত?
কিছু
তো আসলে এই যে আমাদের বুদ্ধিভিত্তিক সম্পদের অপব্যবহার রোধের জন্য কিছু নীতিমালা তৈরি করতে হবে। তো উত্তর কি দেব আমরা? কিছু নীতিমালা তৈরি করা উচিত। আচ্ছা, দুই নম্বর বলেছে ময়মনসিংহ গীতিকা মূলত কি?
একটি সংকলন গ্রন্থ।
ময়মনসিংহ গীতিকা হচ্ছে মূলত একটি সংকলন গ্রন্থ, একটি সংকলন গ্রন্থ। আচ্ছা, তিন নম্বর বলেছে যে ময়মনসিংহ গীতিকা গ্রন্থটি কোন অঞ্চল ভিত্তিক?
ময়মনসিংহ
এটা আমরা বুঝতেই পারছি যে নামের সাথে একটা মিল থাকে, ঠিক আছে। ময়মনসিংহ গীতিকা যেহেতু এটা হচ্ছে ময়মনসিংহ অঞ্চল, ময়মনসিংহ একটা বর্তমানে কিন্তু বিভাগ। আচ্ছা, তারপরে আমরা দেখি যে ময়মনসিংহ গীতিকা কি ধরনের সম্পদ?
বুদ্ধিভিত্তিক।
বুদ্ধিভিত্তিক সম্পদ। ময়মনসিংহ গীতিকা হচ্ছে বুদ্ধিভিত্তিক সম্পদ। তারপরে বলেছে দই তৈরির কৌশল বা ফর্মুলা কি ধরনের সম্পদ?
বুদ্ধিভিত্তিক।
এটা হচ্ছে বুদ্ধিভিত্তিক সম্পদ। তারপরে বলেছে ডাব্লিউ টি ও এর পূর্ণরূপ কি? World Trade Organization, World Trade Organization. আচ্ছা, তারপরে বলেছে এখানে যে বাংলা সিনেমা কার বুদ্ধিভিত্তিক সম্পদ?
সিনেমার প্রযোজক।
তার মানে বাংলা সিনেমা কার বুদ্ধিভিত্তিক সম্পদ? ওই সিনেমার প্রযোজক যে তার, ঠিক আছে। অর্থাৎ আমরা লিখব সিনেমার প্রযোজক। আট নম্বর বলেছে একটি বুদ্ধিভিত্তিক সম্পদের ট্রেডমার্ক নিবন্ধনের জন্য কয়টি ধাপ অনুসরণ করতে হয়? পাঁচটি ধাপ অনুসরণ করতে হয়। নয় নম্বর বলেছে মোবাইল অ্যাপ্লিকেশন সফটওয়্যার তৈরি এটা কোন ধরনের সম্পদ? মোবাইল অ্যাপ্লিকেশন সফটওয়্যার তৈরি এটা কোন ধরনের? আচ্ছা, বুদ্ধি খাটিয়েই করা হয়, তাই একে বলা হচ্ছে বুদ্ধিভিত্তিক। আচ্ছা, তারপর বলেছে যে একটি এলাকার নির্দিষ্ট কোনো খাবার কোন ধরনের সম্পদ? এটা বুদ্ধি।
এগারো নম্বর বলেছে কোন স্বতন্ত্র প্রতীক বা লোগো বা নামকে কি বলে?
ট্রেডমার্ক।
ট্রেডমার্ক। কোন স্বতন্ত্র প্রতীক বা লোগোকে, লোগোর নামকে বলা হয় ট্রেডমার্ক। এই ছিল তোমাদের এক কথায় প্রকাশ। তো পরবর্তীতে আরো অনেক কিছু দেখানো হবে। সবাই ভালো থেকো, আল্লাহ।